দোলনায় দোলে দোলনা ঝরে লক্ষ চাঁদের জোছনা, এ যে তোমার আমার ভালোবাসার খেলনা, দোলনায় দোলে দোলনা দোলে লক্ষ চাঁদের জোছনা। কে রে, আমার খিদা লাগছে আর তুমি গোসল করে এসে সরাসরি এগুলা করতে লাগলেন।
কি করতে লাগবে, মুখে ক্রিম দিতে হবে না?
আমার খিদা লাগছে, তুমি এখন তিনটা বাজে প্রায়, আমাকে ভাত দিবা না তুমি?
আমি রোদের মধ্যে সবসময় রান্না বান্না করি, মাটি চুলের যদি ক্রিম না দিই মুখে থাকলে দাগ পড়ে যাবে না, তাতে যেন কোনো দাগ না পড়ে।
বাপরে, কি ক্রিম এটা যে তোমার মুখের সব দাগ উঠে। ওমা, তাই তো ওইটাও গেছে তো দেখি। তোমা কি ক্রিম এটা তুলি?
বিউটি পার্লার কম্বো সেট লিছি একটা।
তুলির মুখে কিন্তু অনেক ছোপ ছোপ কালো দাগ ছিল, মাতৃত্বের যে দাগ বাচ্চা পেটে আসলে, তারপর রোদে পোড়া দাগ, ব্রণের দাগ, সবগুলো দাগে উঠায় ফেলছে তুলির মুখের।
হ্যাঁ
তো এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, যে ফেস ওয়াশ দিয়ে দিনে দুই থেকে তিনবার মুখ ধোয়া যাবে। আর এটা হচ্ছে ডে ক্রিম, যে দিনে যে কোনো সময় ব্যবহার করা যাবে। এবং এটা হচ্ছে একটা নাইট ক্রিম, এই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে প্রতিদিন রাতে এই নাইট ক্রিমটা লাগাতে হবে। তো এই সম্পূর্ণ প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন আর্টস অফ তুলি এই ফেসবুক পেজে। আরেকটা কথা, বাজারে কিন্তু প্রচুর নকল প্রোডাক্ট নামছে বিউটি পার্লার কম্বোর। তো আপনারা যারা এই আর্টস অফ তুলি পেজ থেকে নেবেন অবশ্যই আপনারা আসল প্রোডাক্টটি পাবেন। হচ্ছে চলো এবার, এবার তো খাইতে দিবেন, হয়ে গেছে তো।
চলো চলো, থামো, ফ্যানটা দিয়ে যাই চলো
ও হ্যাঁ ছেলে ফ্যান দাও, চার্জার ফ্যানটা দাও। এই যে বড় ফ্যান আছে, বড় ফ্যান দিলে আবার মেলা শব্দ হবে নি।
চলো। আর একটা কাজ হচ্ছে কি জানো, বাড়িতে মেলা কুটুম আইছিল, এই ছোট ছোট সাল পালে কাদা পায়ে উঠে উঠে সুপা একবারে নোংরা করে ফেলা দিছে।
দিলে হুম। ওহো তাই তো, গ্রামের বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চারা আসে, তো ওই বাচ্চারা কাদার পায়ে এগুলা একদম নষ্ট করে দিছে।
এখন এটা পাল্টায় দাও আমার।
তো আজকে আমরা সোফা কাভারগুলো চেঞ্জ করব। তো আজকে আমরা এক কালারের সোফা কাভার নিছি, তাই না? এর আগের বার আমি বহু রকমের প্রিন্টের নিছিলাম, এক কালারও নিছিলাম।
হ্যাঁ
তো আজকে আবার এক কালার নিছি, যে এক এক সময় এক এক রকমের পরাবো, তাহলে ভালো লাগবে ডিজাইনটা দেখতে।
অনেক শখ করে সাদা কালার লিছিল, কিন্তু বড়ার আর হলো না।
হুম হ্যাঁ, মানে বাপ মায়ের সাথে আসা সলপলে সোফা কাভার খুঁজতে তাও কিছু বলে না, কি আর বলবো বলেন, আপনারাই বলেন।
গ্রামের বাড়ি বুঝতেই তো পারছে।
হুম
এই কালারটা ভালো লাগছে না?
হ্যাঁ সুন্দর লাগছে।
এটা তোমার পছন্দের আর এটা আমার পছন্দের।
হ্যাঁ এখন আমি বুঝতে পারলাম প্রত্যেকটা মেয়ে তার সংসারকে গুছিয়ে রাখতে চায়, আর সংসার যদি গুছানো থাকে, মানে বাড়িঘর যদি পরিষ্কার থাকে, তাহলে আসলে সব কাজও পাতলা লাগে এবং নিজেকেও ফ্রেশ ফ্রেশ লাগে, তাই না তুলি?
বাড়ি অগোছালো থাকলে নিজে অপরিষ্কার অপরিষ্কার মনে হয়।
তো এই প্রোডাক্টগুলো আমরা নিয়েছি শীতলপাটি এই ফেসবুক পেজ থেকে। আমার যতগুলা কাভার দেখছেন আপনারা ফেসবুকে, সবগুলা কাভারই আমি নিয়েছি শীতলপাটি এই ফেসবুক পেজ থেকে। পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা সোফার মাপ অনুযায়ী সোফার ছবি দিলে ওনারা তৈরি করে দিবে। তো এখন খাইতে দিবা?
হ্যাঁ চলো।
আচ্ছা চলো, এগুলো আবার ধুতে যাবে নাকি?
না এগুলো এখন রেখে দেবো, পরে দেবো কালকে।
আচ্ছা চলো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। একটু সোফাত বসো দেখি তোমার কেমন লাগে।
আল্লাহ
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।